এখন যেমন সারা রাত রাস্তায় লোক থাকে, তখন অতটা থাকতো না কিন্তু।
হুম।
আমি এটা অনেক বছর আগের কথা বলছি, এই সতেরো ষোলো সাল এরকম সময়কার কথা বলছি। তখন প্রচুর প্রোগ্রাম করতাম, তখন ওইটা আমার মেন প্রফেশন ছিল।
হুম। হুম।
তো রাস্তায় আস্তে আস্তে সিলিন্দা ক্রস করেছি, বেলে ক্রস করেছি। বেলের একটা দশ মাইল একটা নাকা আছে, নাকা চেকিং হয়, পুলিশ থাকে, ওইটা ক্রস করেছি। দেখছি দুটো পুলিশ রয়েছে, একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ওইটা ক্রস করে হঠাৎ করে কদমতলাটা ছাড়িয়েছি, ছাড়িয়ে একটা হনুমান মন্দির আছে দেখবা, ওই হনুমান মন্দিরের সামনে গাড়ি বন্ধ হয়ে গেছে। তখন রাত্রি সাড়ে তিনটে বাজে, তিনটে সাড়ে, আমি অলমোস্ট একজ্যাক্ট টাইমটা মনে নেই, তবে ভোর ভোর হয়নি কিন্তু, চারটে বাজেনি, চারটের অনেক আগে।
আচ্ছা।
একটা লোক নেই, শীতকাল, একটা লোক নেই, একটা জন নেই, পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই।
শীতকাল? হুম।
দুপাশে তাকিয়ে দেখি ধুধু মাঠ, বাঁদিকে হনুমান মন্দির আর মনুবাবুর ওই দোকান আছে, ডাক্তারের দোকান।
হ্যাঁ। হুম।
কেউ নেই, একটা লোক নেই, একটা কুকুরও নেই।
হ্যাঁ, ওই রাত্রিবেলায় আর কে থাকবে?
মানে ভয়তে আমার গা হাত পা শিউরে যাচ্ছে।
দুর্গাপুজোর পরে না আগে?
দুর্গাপুজো অনেক পরে, শীতকালে, জগদ্ধাত্রী পুজোও কমপ্লিট।
হ্যাঁ।
মানে ভয়তে গা হাত পা শিউরে যাচ্ছে। কিন্তু কি বলতো, বাইরে যখন একা হয়ে যায় মানুষ, তখন না অদ্ভুত একটা শক্তি চলে আসে মানে শরীরে, কারণ আমাকে তো সার্ভাইভ করে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি বুঝতে পারছি না গাড়ির কী হয়েছে। হঠাৎ করে গাড়িটা লাগালাম, গাড়িটা লাগিয়ে বুঝতে পারছি না, নো মানে একদম মানে সার্ভিসিং করা গাড়ি, কোনো সমস্যা নেই, আমি সার্ভিসিং করে রেখেছি, যেহেতু আমার পুজোর একটা বিরাট প্রোগ্রামের চাপ রয়েছে, গাড়ি একদম ওকে।
দাঁড়ালে?
হঠাৎ করে বন্ধ রাস্তার মাঝখানে, কোনো কারণ ছাড়া, তেল রয়েছে ফুল ট্যাঙ্কি গাড়িতে, রাস্তার মাঝখানে হঠাৎ বন্ধ। এইবার ওই মহাবীর মন্দিরটা আছে, ওই মহাবীর মন্দিরটা গিয়ে একটু প্রণাম করলাম ঠাকুরের কাছে।
হ্যাঁ।
বললাম কী পরিস্থিতিতে পড়লাম, এখান থেকে বাড়ি যাবো কী করে, অনেকটা দূর ওখান থেকে বাড়ি, ঠেলে ঠেলে তো গাড়ি নিয়ে আসা সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ, অনেকটাই।
আর ওই রাত্রিবেলা কাকে ডাকবো, চেনা পরিচিত লোক আছে কিন্তু ডাকলে তো আসবে না। তখন অনেকক্ষণ বললাম ঠাকুরকে, ডাকলাম, ডাকার পরে বজরংবলীকে প্রণাম টনাম করলাম, করে খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে একদম হনুমান মন্দিরের সামনে, আমি পুরোপুরি ভয় পাওয়ার পর না বাঁদিকে তাকিয়ে দেখি মন্দির, আমি পুরো সেফ হয়ে গেছি ওখানে।
তা ভালো কথা যে হনুমান মন্দিরের সামনে। ও ওইখানটায় কিন্তু দুটো তিনটে ঘটনাও ঘটেছিল।
হ্যাঁ, এইবার ওইখানে ওই খানিকক্ষণ পর সেলফ মারলাম, গাড়ি চালু, গাড়ি চালিয়ে বাড়ি চলে এলাম।
ঠিক সেই মুহূর্তেই, হ্যাঁ।
হঠাৎ করে ওইখানটা গাড়িটা বন্ধ হয়ে গেল। কি ব্যাপার তুমি বলো, এটা কি বলবা তুমি?
আর সেই সেটা আমি জানি, এই ঘটনাটা আমি জানি।
আমি আমি তারপরে সার্ভিসিংয়ে দেখিয়েছি, দোকানে শোরুমে দেখিয়েছি, কিচ্ছু হয়নি গাড়ি। তার নামটা আমি মনে করতে পারছি না। ওর বাবার নাম, ওর বাবা কন্ট্রাক্টারই করতো, রোড কন্ট্রাক্টর ওর বাবা, লাবলু, বাবলু ওর বাবার নাম, এই জাকাইপুর মোড়ে বাড়ি। ওর
নাম বললো না, ধ্যাৎ, লোক যদি শোনে।
ওর ওর ওই ছেলেটা সন্তু ছেলেটার নাম, খুব ভালোবাসতো আমাকে ছেলেটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ওখানে মারা গেছিলো অ্যাক্সিডেন্ট করে,
তার কি সেই সময়
ঠিক তার কিছুদিন আগে।
এই মানে তুমি বলছো ওইটার সাথে এটা কি জড়িত কিছু?
ওটার সাথে এটা জড়িত হতেও পারে, কে জানে, হতেও পারে। ঠিক ওই জায়গাটায় ওই একটা লরি দাঁড়িয়েছিল, ও বুঝতে পারেনি, মেরে দিয়েছে। মানে এমনভাবে ইয়ে করেছে, হিট করেছে যে ওখানেই স্পট হয়ে গেছে একদম।
হ্যাঁ, ওকে তো সবাই চিনবে, মানে আমাদের এরিয়ায় তো আমার আমার ভিডিও তো অনেকেই দেখে, যারা যারা এই ঘটনাটা শুনবে ওকে তো অনেকেই চেনে।
সন্তু ওখানে মারা গেছিল।
হুম, ঠিক ওই হনুমান মন্দিরটার ওখানে।
ঠিক ওই হনুমান মন্দির আরেকজনও মারা গেছিল, বলবো, সুজিত কাকা।
ও বাবা, সে কে?
হুম, ঠিক ওই জায়গাটায় পুরো ওকে গাড়ি আমি চালিয়ে আসছি, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। দশ পনেরো মিনিট দাঁড়িয়ে রয়েছে হাঁ করে থাই, একটা লোক নেই, জন নেই,
তো কিছু কিচ্ছু ফিল করনি না?
কিছু ফিল করিনি। ওই মহাবীর মন্দিরটা দেখে ওখানে গিয়ে বসে পড়েছি। আমি বলছি আমার আর তো কোনো রকম, হুম, ভয় তো লাগে, রাত্রি রাতে একা একা ভয় লাগে না, কিন্তু নার্ভকে কন্ট্রোল করতে হয়, শক্ত করতে হয়।
বাড়ি যেতে হবে।
ওই সময় ভয় পেলে চলবে না, ভয় পেলে তুমি সমস্যায় পড়ে যাবা, ভ্যাবা চাকা মেরে গেলে হবে না।
তোমার প্রোগ্রামের ব্যাপারে আর একটা ঘটনা আমাকে তুমি বলেছিলে,
হুম, আছে, অনেক ঘটনা আছে। হুম, কিন্তু কি বলতো, এগুলোকে না খুব লাইট।
সেটাও খুব আশ্চর্য। কি কি বলো তো?
দুধের গাড়ি,
দুধের গাড়ি। আচ্ছা, ওটা ওটা পরের দিন, হ্যাঁ, একদিনে এত ঘটনা বললে চলবে না, ওটা নেক্সট দিন।
ভারী আশ্চর্য ঘটনা ওই ঘটনাটা।
আচ্ছা, ওটা নেক্সট দিন, নেক্সট দিন। তুমি ব্যাস, আমার বর কিন্তু এক্ষুনি বলা শুরু করে দেবে। ধরো ওই ওই ঘটনা পরে, একদিনে সব ঘটনা বলার দরকার নেই। বন্ধুরা, তোমরা যদি আগ্রহ প্রকাশ করো বা সত্যি শুনতে চাও, আবার নেক্সট দিন শোনাবো, সেটা কমেন্ট করে কিন্তু তোমাদের জানাতে হবে। চলো।